বন্ধুরা, আপনারা কি জানেন যে মার্সিডিজ বেঞ্জ, যা আজ বিশ্বের সবচেয়ে মূল্যবান বিলাসবহুল অটোমোবাইল ব্র্যান্ড, তার শুরু হয়েছিল জার্মানির এক ঝুপড়িতে বসবাসকারী carl benz নামের এক গরিব ছেলের হাত ধরে। এই কার্ল বেঞ্জই সেই ব্যক্তি যাকে পেট্রোল চালিত গাড়ির আবিষ্কারক হিসেবে গণ্য করা হয়। মাত্র 2 বছর বয়সে কার্লের মাথার উপর থেকে বাবার ছায়া সরে যায়। তার মা অন্যদের বাড়িতে কাজ করতেন, যেন কার্ল পড়াশোনা করে একজন যোগ্য ব্যবসায়ী হতে পারেন। কিন্তু যখন ব্যবসা শুরু করলেন, তখন তার বন্ধুই সবচেয়ে বড় বিশ্বাসঘাতক প্রমাণিত হলো এবং অবশেষে যখন সাফল্যের আভাস মিলল, তখন তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টগুলো বোমা বিস্ফোরণে ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু এত চ্যালেঞ্জের পরও কিভাবে মার্সিডিজ বেঞ্জ আবার টিকে থাকতে সক্ষম হলো, চলুন আজকের এই ভিডিওতে আমরা পুরো গল্পটি জানব। তো বন্ধুরা, মার্সিডিজ বেঞ্জের গল্প শুরু হয় 25 নভেম্বর 1844 সালে, যখন জার্মানির ম্ল্যাড টাউনে কার্ল বেঞ্জের জন্ম হয়। তার বাবা পেশায় একজন লোকোমোটিভ পাইলট ছিলেন, যার ফলে শুরুতে কার্ল এবং তার পরিবার আর্থিকভাবে স্থিতিশীল ছিল। কিন্তু জন্মের মাত্র 2 বছর পর কার্লের বাবার মৃত্যু হলে পরিবারের উপর দুঃখের পাহাড় নেমে আসে। পরিবার চালানোর জন্য এখন তার মাকে বাইরে কাজ করতে বের হতে হয়েছিল। কার্ল বেঞ্জের মা অন্যের বাড়িতে কাজ করার মতো বিভিন্ন ধরনের চাকরি করেছেন, যাতে করে কার্ল কোনো কিছুর অভাব অনুভব না করে। আর বন্ধুরা, কার্ল বেঞ্জও তার মায়ের কঠোর পরিশ্রম এবং ত্যাগকে বুঝতে পেরে মন দিয়ে পড়াশোনা করেছিলেন। তিনি কেমিস্ট্রি এবং মেকানিক্স খুব পছন্দ করতেন, যার প্রভাব এমন হয়েছিল যে মাত্র 15 বছর বয়সে তাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর কার্ল জার্মানির পলিটেকনিক্যাল স্কুল থেকে ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেন এবং পরবর্তী কয়েক বছর ধরে carl benz 7টি ভিন্ন জায়গায় কাজ করেছিলেন, যেখানে তিনি বিভিন্ন নতুন স্কিল ডেভেলপ করার সুযোগ পেয়েছিলেন। এটি ছিল 18তম শতাব্দীর সময়, যখন মানুষের কাছে পরিবহনের প্রধান মাধ্যম ছিল ঘোড়ার গাড়ি। যদিও সেই সময় সাইকেল আবিষ্কার হয়েছিল, কিন্তু তা খুব বেশি ব্যবহার করা হতো না। carl benz বিশ্বাস করতেন একদিন এমন একটি সময় আসবে যখন ঘোড়ার গাড়ির জায়গায় দখল করবে ফুয়েল চালিত যানবাহন। তবে সেই ভাবনাটি তখন স্বপ্নের মতো শোনাতো এবং এটি শুনেই লোকেরা তার উপহাস করত। তবুও carl benz দৃঢ় বিশ্বাস করেছিলেন যে তার এই স্বপ্ন একদিন অবশ্যই পূরণ হবে। এরপর 1871 সালে যখন তার বয়স ছিল 27 বছর, তখন তিনি একটি বড় সিদ্ধান্ত নেন। তিনি তার ভালো চাকরিটি ছেড়ে দিয়ে আগস্ট রিটার নামের এক মেকানিকের সঙ্গে লোহার ব্যবসা শুরু করেন। এই নতুন ব্যবসার পাশাপাশি কার্ল তার মোটর গাড়ি তৈরির কাজও শুরু করেছিলেন। এই প্রকল্পের প্রতি তিনি এতটাই উৎসাহী হয়ে উঠেছিলেন, এক পর্যায়ে এসে তিনি তার পুরো ব্যবসার দায়িত্ব তার বন্ধু রিটারের উপর ছেড়ে দেন। এই সুযোগে রিটার সেই বিশ্বাসের অপব্যবহার করেন এবং কার্ল বেঞ্জকে প্রতারণা করেন, যার ফলে কোম্পানি ডুবির মুখে পড়ে। কিন্তু বন্ধুরা, এই কঠিন সময়ে কার্ল বেঞ্জের জীবনে প্রবেশ করেন বার্থা রিঙ্গা, যিনি পরবর্তীতে তার স্ত্রী হন। বার্থা ছিলেন একটি অত্যন্ত ধনী পরিবারের মেয়ে এবং তার বাবা মা তার যৌতুকের জন্য প্রচুর অর্থ সঞ্চয় করেছিলেন। সেই অর্থ দিয়েই কার্ল এবং বার্থা মিলে কোম্পানিতে আগস্ট রিটারের যত শেয়ার ছিল সবকিছুই কিনে নেন। এভাবে লোহার এই ব্যবসাটি পুরোপুরি কার্ল এবং তার স্ত্রীর বার্থার হয়ে যায়। পরবর্তী 1879 সালে কার্ল একটি ইঞ্জিন আবিষ্কার করেন এবং সেটির জন্য নিজের নামে প্যাটেন্টও করিয়ে নেন। এছাড়াও Carl Benz battery system, spark plug, clutch, gear, carburettor এবং গিয়ার শিফট সহ আরও অনেক উদ্ভাবনের প্যাটেন্ট নিজের নামে করিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই সাফল্যের পরেও কোম্পানিটি বিশেষ কোনো মুনাফা অর্জন করতে পারছিল না। এই কারণেই তিনি তার কোম্পানির শেয়ার বিক্রি করতে শুরু করেন। একসময় এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যখন নিজ কোম্পানিতে কার্ল বেঞ্জের শেয়ারের পরিমাণ মাত্র 5% নেমে আসে। এর ফলে কোম্পানিতে তার সুনাম প্রায় শূন্যের কৌঠায় পৌঁছে যায়। কিছুদিন পর তার পরিচয় হয় দুই ভাইয়ের সঙ্গে, ম্যাক্স রোজ এবং ফ্রেডরিক উইলহ্যামের সঙ্গে পরিচয় হয়, যারা একটি সাইকেলের দোকানের মালিক ছিলেন। এরপর এই তিনজন মিলে একটি কোম্পানি শুরু করেন, যার নাম রাখা হয় বেনজেন কোম্পানি। এই কোম্পানিতে কাজ করার সময় কার্ল তার স্বপ্ন নিয়ে কাজ করার জন্য যথেষ্ট সময় পেয়েছিলেন। এই কারণেই 1885 সালে তিনি এমন একটি ত্রিচক্র সাইকেল তৈরি করেন যা গ্যাসোলিন এবং ফোর স্ট্রোক ইঞ্জিনে চালিত হতে পারত। কার্ল এই ত্রিচক্র সাইকেলের প্যাটেন্ট নেন এবং এর নাম দেন বেঞ্জ প্যাটেন্ট মোটর ওয়াগন, যার সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় 16 কিলোমিটার। তবে এই মডেলে একটি বড় সমস্যা ছিল, এই যানটি নিয়ন্ত্রণ করা বেশ কঠিন ছিল। তাই যখন এটি ডেমনস্ট্রেট করা হয় তখন এটি সরাসরি গিয়ে একটি দেওয়ালে ধাক্কা খায়। এই ঘটনার পর লোকেরা কার্ল বেঞ্জের খুব উপহাস করে। একই সঙ্গে মানুষের মনে গ্যাসোলিন চালিত মোটরের প্রতি একটি ভয় জন্মায় যে এটি চালানোর সময় হয়তো ফেটে যেতে পারে। এই কারণে এই যানটির খুব কম ইউনিট বিক্রি হয় এবং প্রোডাক্টটি বিশেষ কোনো সাফল্য অর্জন করতে পারেনি। বন্ধুরা, এই ঘটনাটি কার্লের জন্য অত্যন্ত হতাশজনক ছিল। তবে তবুও তিনি হাল ছাড়েননি এবং তার এই যানটিকে আরও উন্নত করার জন্য কাজ চালিয়ে যেতে থাকেন। এরপর 1888 সালে কার্ল তার যানটির মডেল 2 বের করেন এবং একই বছরে মডেল 3ও তৈরি করেন। তবে প্রথম ডেমনস্ট্রেশনের সময় ঘটে যাওয়া দুর্ঘটনা কার্ল এখনও ভুলতে পারেননি। এই কারণে তিনি এই নতুন মডেলগুলোর প্রচার করতে চাননি। কিন্তু তার স্ত্রী বার্থা বিশ্বাস করতেন যে মডেল 3 সম্পূর্ণরূপে নিখুঁত এবং এটি ডেমনস্ট্রেট করা অত্যন্ত প্রয়োজন। তবে অনেক বোঝানোর পরেও কার্ল বেঞ্জ এই ব্যাপারে রাজি হননি।
বন্ধুরা, এই বিষয়টি নিয়ে হতাশ হয়ে এক সকালে বার্থা একটি বড় সিদ্ধান্ত নেন। তিনি তার দুই সন্তানকে নিয়ে একই এই মডার ওয়াগনে তার মার কাছে যেতে শুরু করেন। এবং বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এটি ছিল 107 কিলোমিটার দীর্ঘ যাত্রা, যা অটোমোবাইল শিল্পকে চিরতরে বদলে দিয়েছিল। রাস্তায় যখন মানুষ এই ত্রিচক্র যানটিকে ঘোড়া ছাড়া চলতে দেখল, ভয় পেয়ে পালিয়ে যেতে শুরু করলো, যেন তাদের সামনে কোনো ভূত চলছিল। বার্থা যখন এই গাড়ি নিয়ে যে কোনো পথ দিয়ে যাচ্ছিলেন, তখন সেই এলাকার দৃশ্য ছিল একরকম। পথে বহুবার এই গাড়ি ভেঙে পড়েছিল, সেগুলো বার্থা নিজেই মেরামত করে চলতে থাকতেন এবং যাত্রা চালিয়ে যেতেন। মডেল 3 এর ফুয়েল ক্যাপাসিটি ছিল মাত্র 45 লিটার। বিশ্বে পৌঁছানোর পর তাদের জ্বালানি শেষ হয়ে যায়। এরপর তারা কাছেই অবস্থিত সিটি ফার্ম ফার্মেসি থেকে একটি পেট্রোলিয়াম সলভেন্ট লিগ্রয়েন কিনে গাড়িতে ঢালেন। এটির কারণেই সিটি ফার্মেসিকে আজও প্রথম ফিলিং স্টেশন বলা হয়। এই যাত্রার সময় বার্থা লক্ষ্য করেন যে মোটর গাড়ির যেটি কাঠের ব্রেক ছিল তা অনেক ঘষে গেছে এবং সঠিকভাবে কাজ করছে না। তাই তিনি সেটি পরিবর্তন করে চামড়ার ব্রেক লাগিয়ে দেন, যার ফলে তাদের যাত্রা আরও সহজ হয়ে যায়। এইভাবে খারাপ রাস্তা, বারবার বন্ধ হয়ে যাওয়া মোটর গাড়ি এবং এই ধরনের অনেক সমস্যা মোকাবেলা করার পর অবশেষে তারা 12 ঘন্টার মধ্যে তাদের যাত্রা সম্পূর্ণ করেন। কিছু সময় তার মায়ের কাছে থাকার পর বার্থা আবার কার্লের কাছে ফিরে আসেন এবং তাকে মোটর গাড়িতে আসা সমস্ত সমস্যা সম্পর্কে জানান। বন্ধুরা, পরে তাদের ফিডব্যাক থেকে এই যানটি আরও উন্নত করা হয়। এছাড়া বার্থার এই যাত্রাটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে দূর দূরান্ত থেকে লোকেরা কার্লের কাছে এসে এই মোটর গাড়িটি দেখতে শুরু করেছিল। এই জনপ্রিয়তার কারণে কোম্পানির ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনও ব্যাপকভাবে বিক্রি হতে থাকে এবং তারপর খুব তাড়াতাড়ি বেঞ্জ কোম্পানি তখন বিশ্বের সবচেয়ে অটোমোবাইল কোম্পানি হয়ে উঠেছিল। 1893 সালে carl benz তার গাড়ির নাম দিয়েছিলেন বেঞ্জ ভিক্টোরিয়া, যা তখনকার সময় সবচেয়ে বিলাসবহুল গাড়ি হিসেবে বিবেচিত হতো। এরপর 1899 সালে তার কোম্পানি বিশ্বব্যাপী 572টি গাড়ি বিক্রি করেছিল, যা তখনকারের জন্য একটি বিশাল সংখ্যা ছিল, কারণ সে সময় ভ্রমণের প্রধান মাধ্যম ছিল ঘোড়া গাড়ির এবং এই ধরনের মোটর গাড়ি ব্যবহার করত শুধু রাজকীয় পরিবার বা অত্যন্ত ধনী লোকেরা। এখন সেই সময় কার্লের একটি প্রতিদ্বন্দ্বী কোম্পানি ছিল, যার নাম ছিল লার মোটরস। এটির দুটি পার্টনার গালি ডালার এবং হেনরি জন লাসন চালাতেন এবং তাদের কোম্পানির দুর্দান্ত মোটর গাড়ি তৈরি করত। আসলে ডালার একটি এমন ইঞ্জিন তৈরি করতে সফল হন যেটি মোটরসাইকেল, নৌকা বা যে কোনো ট্রলির সঙ্গে যুক্ত করে চালানো যেতে পারে। গালি ডালার ছিলেন একজন অসাধারণ ইঞ্জিনিয়ার এবং খুব ভালো ব্যবসায়ী, যার অধীনে কোম্পানি অনেক উন্নতি করেছিল।
এছাড়া মার্চ 1901 সালে তিনি এবং তার কোম্পানি খুব জনপ্রিয়তা অর্জন করেছিল। এটি এমন একটি সময় ছিল যখন দুইটি কোম্পানি, অর্থাৎ কার্ল বেঞ্জের বেঞ্জ কোম্পানি এবং গালি ডালারের ডালার মোটরস প্রতিদিন নতুন নতুন রেকর্ড তৈরি করছিল। কিন্তু ঠিক তখনই বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, যার প্রভাব কোম্পানির উৎপাদনে পড়েছিল এবং দুইটি কোম্পানি ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল। ওই সময় যে কোনোভাবে তারা বেঁচে থাকার চেষ্টা করেছিল এবং যুদ্ধ শেষ হওয়ার পর তাদের উৎপাদনে কিছুটা উন্নতি শুরু হয়েছিল। তবে এই সোনালি দিনও বেশি সময় স্থায়ী হয়নি, কারণ বাজারে মান্দার কারণে তারা আবারও সমস্যার সম্মুখীন হতে শুরু করে। এক সময়ে এমন পরিস্থিতি আসে যখন কার্ল অনুভব করতে থাকেন যে এইভাবে তার কোম্পানি আর বেশি দিন চলতে পারবে না। অন্যদিকে গালি ডালারের গাড়িও বিক্রি হচ্ছিল না এবং ক্রমাগত লোকসানের কারণে তিনি হতাশ হয়ে পড়েছিলেন। 1926 সাল যখন দুটি কোম্পানি একে অপরের সঙ্গে মিশে যাওয়ার সিদ্ধান্ত নেয়, এভাবেই বেঞ্জ অ্যান্ড কোম্পানি এবং ডালার মোটরস একত্রিত হয়ে একটি নতুন কোম্পানির সূচনা হয়, যার নাম দেওয়া হয় লারবাজ। এবং বন্ধুরা, এই কোম্পানিটি পরে মার্সিডিজ বেঞ্জ নামে পরিচিত হয়ে ওঠে। আসন্ন বছরগুলোতে এই দুই কোম্পানি একসাথে অনেক দুর্দান্ত মডেল বাজারে নিয়ে আসে এবং ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। তবে এই মর্জারের মাত্র 3 বছর পরই কার্ল বেঞ্জের মৃত্যু হয়। কিন্তু তারপরেও কোম্পানির অপারেশন বা তার গুণমানের কোনো ধরনের পরিবর্তন হয়নি। কোম্পানি নতুন নতুন মডেল বাজারে আনছিল এবং প্রতিটি মডেলে নতুন এবং উন্নতি দেখাচ্ছিল, যা মানুষের কাছে খুব পছন্দ হচ্ছিল। যেমন মার্সিডিজ বেঞ্জ 710। এটি ছিল সেই সময় যখন কোম্পানি প্রথমবারের মতো সফলতার ইতিহাস লিখেছিল এবং 7000 গাড়ি বিক্রি করেছিল। তবে 1933 সালে যখন জার্মানির শাসন ক্ষমতা অ্যাডলফ হিটলারের হাতে চলে যায়, তখন সব কিছুই বদলে যেতে শুরু করে। হিটলার 1934 সাল থেকে 1939 সাল পর্যন্ত অধিকাংশ রেসে মার্সিডিজ বেঞ্জ তাদের প্রধান উৎপাদন বন্ধ করে কেবলমাত্র মিলিটারি বাহিনীর জন্য গাড়ি তৈরি করতে থাকে। এবং আপনি তো জানেন যে কোম্পানির কাছে এই সত্যটি মেনে নেওয়ার বাইরে আর কোনো অপশন ছিল না। পরে হিটলার প্রোডাকশন আরও বাড়ানোর জন্য নির্দেশ দেন, কিন্তু বেশিরভাগ মানুষ তো যুদ্ধের অংশগ্রহণে ব্যস্ত ছিল, তাই কোম্পানিতে কর্মীদের অভাব হতে শুরু করেছিল। এই অবস্থায় কোম্পানি অনেক মহিলা কর্মী নিয়োগ করে, যাতে দ্রুততম সময়ে তারা অস্ত্র, বিমান, ইঞ্জিন এবং সাবমেরিনের অর্ডারগুলো পূর্ণ করতে পারে। তবে খুব শীঘ্রই কোম্পানি দেখতে পায় যে তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারছে না, যার ফলে কারখানার ভিতরে অনেক সংখ্যক সেই ইহুদিদের কাজের জন্য নিয়োগ করা হয় যাদের হিটলার বন্দী করে।
গাড়ি উৎপাদন শুরু করা। সেখান থেকে আবার মার্সিডিজ বেঞ্জ নিজেদের প্রতিষ্ঠা গড়ে তোলার পথে এগোতে থাকে। যদিও যুদ্ধের পর কোম্পানির বেশ কিছু দুর্দিন কাটাতে হয়েছিল, তবে তারা তখনও হাল ছাড়েনি। নতুনভাবে নিজেদের পুনর্গঠন করার পর কোম্পানি সাধারণ মানুষের জন্য গাড়ি তৈরি করতে শুরু করে, যা তাদের আবার বিশ্ববাজারে প্রতিষ্ঠিত করতে সহায়ক হয়। এভাবেই মার্সিডিজ বেঞ্জ এমন একটি কোম্পানিতে পরিণত হয় যা আজ বিশ্বের অন্যতম সেরা এবং সবচেয়ে মূল্যবান বিলাসবহুল অটোমোবাইল ব্র্যান্ড হিসেবে পরিচিত। 1950 এর মধ্যে মার্সিডিজ বেঞ্জ নতুন উদ্ভাবন ও স্টাইলিং নিয়ে ক্রমাগত প্রগতির পথে ছিল। 1952 সালে কোম্পানি একটি অত্যাধুনিক গার্ল উইন্ডোর মার্সিডিজ মাইবাচ চালু করেছিল, যা বেশ জনপ্রিয় হয়েছিল। 1953 সালে মার্সিডিজ বেঞ্জ W120 এবং W121 সিরিজও পরিচিত লাভ করেছিল, যার মধ্যে মার্সিডিজ বেঞ্জ 180 এবং 190 মডেল অন্তর্ভুক্ত ছিল, যা দৈনন্দিন ব্যবহারের জন্য বেশ কম্প্যাক্ট এবং সুবিধাজনক ছিল। এরপর 1994 সালে মার্সিডিজ বেঞ্জ ভারতীয় বাজারে প্রবেশ করেছিল এবং মহারাষ্ট্রের পুনেতে একটি প্লান্ট স্থাপন করেছিল। 1995 সালে মার্সিডিজ বেঞ্জ W124 প্রথমবারের মতো ভারতীয় বাজারে উন্মুক্ত করা হয়েছিল। তবে এটি ছিল ভারতীয় বাজারে মার্সিডিজ বেঞ্জের প্রথম গাড়ি নয়, কারণ 1991 সালে মার্সিডিজ বেঞ্জ 190D গাড়িটি জার্মানি থেকে বিশেষভাবে JRD টাটার জন্য ভারতে আমদানি করা হয়েছিল। বর্তমানে মার্সিডিজ বেঞ্জ ভারতীয় বাজারে একটি শক্তিশালী উপস্থিতি বজায় রেখেছে এবং সেখানে তাদের গাড়ির বিক্রি ও গ্রাহক চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের প্রতিটি 4টি মার্সিডিজ বেঞ্জের মধ্যে একটি গাড়ি ভারতীয় বাজারে বিক্রি হয়। এর গড় মূল্য প্রায় 1.5 কোটি টাকা বা তারও বেশি। যদি আমরা কোম্পানির সর্বোচ্চ বিক্রিত মডেলগুলির কথা বলি, তবে ভারত সহ পুরো বিশ্বে মার্সিডিজ বেঞ্জ গাড়িগুলির একটি বিশেষ ভাবমূর্তি তৈরি হয়েছে, যা মানুষ একটি সাধারণ গাড়ি হিসেবে নয়, বরং একটি অর্জন হিসেবে দেখে। আজ এটি লাখ লাখ মানুষের একটি ড্রিম কার কোম্পানি হিসেবে পরিচিত। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।